আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার আব্দুল্লাহ আল মাসুদ। আমি Dream Sweet Home building consultancy firm থেকে বলতেছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা বাড়ি যখন আপনারা তৈরি করতে যাবেন, সর্বপ্রথম একজন ইঞ্জিনিয়ারের সাথে তো পরামর্শ অবশ্যই করবেন এবং ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করে ড্রয়িং নিয়ে তারপরে হচ্ছে আপনারা একটা কন্ট্রাক্টরের সাথে সেই ড্রয়িংটা নিয়ে কাজের বিষয়ে আপনারা পরামর্শ করতে চান, ঠিক আছে? সো কাজের বিষয়ে আপনারা পরামর্শ করবেন, কিন্তু এখানে প্রবলেম হয় বাংলাদেশে আপনারা যখন কাজ করতে যান, আমাদের মাধ্যমে যখন কেউ কাজ করাইতে চান, আমরা বলি যে হ্যাঁ আমি আপনার এই কাজটা করে দিতে পারবো, আমি কাজটা করে দিব, আমাকে এত টাকা দিতে হবে, আমি আপনার কাজটা নিজে থেকে তত্ত্বাবধান করে আমাদের অভিজ্ঞ সম্পূর্ণ মিস্ত্রি দ্বারা আপনার সম্পূর্ণ কাজটি আমি আপনাকে তুলে দিব। তখন হয় কি, তারা এলাকার যে কন্ট্রাক্টর গুলো থাকে তারা এলাকার কন্ট্রাক্টরের সাথে কথা বলে, এলাকার কন্ট্রাক্টর গুলার সাথে কথা বলার পরে তারা তাকে একটা বাজেট দেয় বা একটা রেট দেয়। সেই রেটে তারা বলে যে ইঞ্জিনিয়ার সাহেব আপনি যে রেট দিচ্ছেন তার থেকে অনেক কমে তারা আমার রেটটা দিছে। আপনি বিশ্বাস করবেন না ভাই, আমি তিন তারিখে চাঁদপুর থেকে আসছি, আজকে হচ্ছে ছয় তারিখ। এই তিন দিন আগে, দুই দিন আগে আমি চাঁদপুর থেকে আসছি। চাঁদপুর থেকে আইসা আপনাদের সাথে এই যে এখন এই ভিডিওটা করতেছি। যখন আমি এই কাজটা ড্রয়িংটা করে দিছি তখন তাকে আমি বলছি আমাকে এত টাকা দিলে আমি কাজটা করে দেবো আপনাকে স্মুথলি, কোনো ধরনের হ্যাসেল থাকবে না। সে বলছে যে মাসুদ সাহেব আমি কিন্তু কাজটা আরেকজনকে দিছি, সে আমাকে অনেক বাজেট কমছে। আমি ওকে ফাইন, আপনি করতে পারেন, আপনি করেন, আর যতটুকু সহযোগিতা প্রয়োজন আমার পক্ষ থেকে আমি আপনাকে দিব, কাজ আমি করব না, আপনি কম টাকায় কাজ দিছেন করান, কিন্তু যতটুকু সহযোগিতা দরকার আমি আপনার সহযোগিতা করবো, আপনি সহযোগিতা নেন আমার কাছ থেকে, ওকে ফাইন। সে কাজ করতেছে, আজকে দুই বছর যাবৎ সে কাজই, মানে অলমোস্ট দুই বছরের কাছাকাছি, আর এক বছর আট মাস এর মতো হয়ে গেছে, দুই বছরের কাছাকাছি। তো এখন সে কাজটা যে করতেছে তো একটা ঝামেলা সৃষ্টি করে ফেলছে। আর কি ঝামেলা সৃষ্টি করছে এটা তো আবার আপনাদেরকে জানতে হবে। এখন সে ঝামেলা সৃষ্টি করে ফেলছে, কন্ট্রাক্টর এখন যে রেটে কাজটা নিছে সেই রেটে কাজটা উঠাইতে পারতেছে না। এখন মালিক পেরে গেছে বিপদে, ভাই আমি তো এত টাকা রেট দিছি, আমি তো আপনার আর বেশি টাকা দিব না, আমি বেশি টাকা দিব না, দিব না, দিব না, আমার এই যে রেট দিছি দিছেন আপনি, আমার সেই রেটের ভিতরে আপনার আমার কাজ উঠিয়ে দিতে হবে। এখন কন্ট্রাক্টর বিপদে পড়ে গেছে, না ভাই আপনার সাথে এই যে এই বিল্ডিং, এই ডিজাইনটা, এই বাড়িটা এই যে দেখতে পাচ্ছেন না, এই যে মাবিলা, এই বাড়িটারই কাজ চাঁদপুরে, দোতলা ডুপ্লেক্স একটা বাড়ি, আপাতত একতলা করতেছে। দেন সে আমার বলে, মাসুদ সাহেব আপনি কি ডিজাইন করছেন, কি বাড়ি করছেন, আমি তো ফরিদপুরে গেছি। আরে ভাই আপনি বাড়ি করবেন, এটা আপনার এটা বাড়ি ঘরের কাজ। মানুষ বাড়ি ঘরের কাজ করতে গেলে কোটি কোটি টাকা নষ্ট করে ফেলে, কোটি কোটি টাকা ওইখানে ইনভেস্ট করে ফেলে, ঠিক আছে? তো এটা আপনি হিসাব করলে হবে না, ঠিক আছে? আপনি যদি বাজেটের ভিতরে থাকতে চান তাহলে তো আপনি অনেক কিছুতে বাধা সৃষ্টি হবে, আপনি অনেক কিছু ব্যবহার করতে পারবেন না বাজেটের ভিতরে যদি চান। আর আপনি যদি সকল ফ্যাসিলিটিস আপনার এই বাড়িটার ভিতরে ব্যবহার করতে চান, আপনার বাজেট ক্রস করবে। আমি তার যে বাজেট দিয়েছি সেই বাজেটের থেকেও আহ দুই চার লাখ টাকা অলরেডি ক্রস করে ফেলছে। কারণ একটা বিষয় থাকে না যে মানুষ কাজ করতে গেলে আরো অনেক এক্সপেন্সিভ জিনিস দেখে বা অনেক কিছু ভাল লাগে, এটা ভাল লাগতেছে না, এটা নিবো, এটা অনেক কিছুর বিষয় আছে। তখন আমার ফোন দিয়ে বলে, এখন যেটা হচ্ছে বিষয় কন্ট্রাক্টরের বিষয়, তখন সে আমার ফোন দিয়ে বলে যে মাসুদ সাহেব আপনার যাইতেই হবে, এটা সমাধান করতে হবে, আপনি গিয়ে আমার এই বিষয়টা একটু দেখতে হবে, আমাদের এলাকার মুরব্বীরা আছে, আপনিও যাবেন, আপনি গিয়া আমি আপনার কাজটা করে মানে কিভাবে এটা সমাধান করা যায় সেই কাজটা করতে যেতেছে না, আমি করে দিয়ে যেতেছি, পরে যা করে দিব। এক পর্যায়ে তাদের সাথে কথা হয়ে গেছে যে আমি আপনার কাজ করবো না, কন্ট্রাক্টর বলে আমি আপনার কাজ করবো না, মালিক বলে আপনার দিয়ে আমি আমার বিল্ডিং এর কাজ করবো না, মানে একটা খুব ঝামেলা সৃষ্টি হয়ে গেছে। তো অবশ্য আমি গেছি, আমার খরচ আমার পেমেন্ট টেমেন্ট সবই দিয়ে দিছে, ওইটা বিষয় না। কিন্তু এই যে প্রথমে কন্ট্রাক্টররা যে অল্প টাকায় বাজেট নেয় কাজের, পরে যে কাজটা করতে পারে না, দেখছেন মালিক কি ধরনের বিপদে পড়ে। তো আমরা গেলাম, মুরব্বীদের সাথে বসলাম, কথা বললাম, সে যে কাজগুলো করছে কন্ট্রাক্টর করছে কাজ যতটুকু করছে কনস্ট্রাকশন কাজ, যেভাবে বলছে ওই বড় ভাই জুয়েল ভাই, সো সেভাবেই কাজ হয়েছে, ফাইন। এখন কন্ট্রাক্টর বলে যে ভাই আমি তো খুব লসে পড়ে গেছি, কাজটা ধরছি, ভাবছিলাম করতে পারবো, অল্প টাকায় কাজটা ধইরা এখন তো পারতাছি না। এটা কিন্তু দুই হাজার এখন চলে পঁচিশ তেইশ সালের ওইটা ধরা কাজ, তেইশ তেইশ সালের নভেম্বরে যার কাজ সে নেপাল থেকে আসছিল দেশে, দেশে এসে আমাকে সহ নিয়ে দেন তার বাড়িতে গেছি। আমি একদিন ছিলাম ওখানে, আমরা ভালো ইলিশ দিয়ে রান্না করে দিছিল আন্টি, আমরা খেলাম, খুব ভালো লাগছে বিষয়গুলো। তারপর অনেক কথাবার্তা বলে বাড়ির কি কি কাজ বাকি আছে, কতটুকু কাজ করে আপনি এই মানুষটাকে বুঝিয়ে দিবেন এবং কতটুকু কাজ করে আপনারা বুঝে দরকার নাই, সবকিছু আমরা বসে ফাইনাল করে ময় মুরব্বীরা সহ তাকে আরো কিছু টাকা বাড়িয়ে দিছি কন্ট্রাক্টরকে। এটা ভাইয়ের সাথে কথা বলে একটা নেগোসিয়েশন করে কন্ট্রাক্টরকে আমরা মুরব্বীরা মিলে কিছু টাকা বেশি ধরে দিছি যে আপনি এত টাকা এখন আপনাকে দেওয়া হবে, আপনার যে হিসাব ওই সেই হিসাবে আপনি সেই হিসাবে টাকা পান না, তারপর আপনাকে এত টাকা দেওয়া হবে। এখানে এই বাড়ির মান সম্মান আছে, আপনাদের মান সম্মান আছে, আপনারাও কাজ করবেন, সবকিছু আমরা বিবেচনা নিয়ে দেন একটা সমাধানে এসে তাকে কিছু টাকা ধরে দিয়েছি যে আচ্ছা ওকে ফাইন, আপনি কাজটা কমপ্লিট করে আপনি আমাদেরকে হ্যান্ড ওভার করে দেন। এই জন্য বলি কাজ করার আগে সম্পূর্ণ কাজটি করতে পারবে কিনা, যে বাজেট আপনি দিচ্ছেন সেই বাজেটের ভিতরে এগুলো আপনাদের খেয়াল রাখতে হবে। এবং আমাদের দিয়ে কাজ করলে আমরা অবশ্যই আমাদের প্রফিট রেখেই আমরা আপনাদেরকে একটা বাজেট দিই, যাতে সেই বাজেটের পর আর কোনো কথা না হয়। যদি কোনো কাজ এক্সট্রা করানো হয় সেক্ষেত্রে আপনি আমাদের সাথে পরামর্শ করে আমাদেরকে দিয়ে কাজটা করাবেন এবং সেক্ষেত্রে আমাদের কোনো চাহিদা থাকলে আমরা আপনার কাছ থেকে চেয়ে নিব, আপনার কোনো চাহিদা থাকলে আপনি আমাদের কাছ থেকে চেয়ে নেবেন। এই হচ্ছে বিষয় আর কি। সো সবাই এভাবে কাজ করার চেষ্টা করবেন। আর বাড়ি তৈরি করার জন্য আপনাদের যে ধরনের সহযোগিতা দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা Dream Sweet Home অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করার জন্য বসে আছি। আর দেশের বাইরে থেকে কোনো বড় ভাইরা আমাদের এই ভিডিওটা দেখে থাকলে শেয়ার করবেন। বাড়ি তৈরি করতে চাইলে ফুল কন্ট্রাক্টে আমরা বাড়ি করে দিই এবং কিস্তিতে বাড়ি করতে চাইলে সেটাও করে দিই। আপনি যেভাবে বলবেন সেভাবে আমরা আপনাকে কাজটি করে দিব এবং অবশ্যই আপনি সেই কাজটি আমাদের কাছ থেকে খুব স্মুথলি বুঝে নেবেন। আমরা যে সময়সীমা দিব সেই সময়সীমার মধ্যেই আপনাকে আপনার কাজটা আপনাকে আমরা বুঝাই দিব। আর আপনারা আমাদের অফিসে আসবেন, অফিসে এসে আমাদের সাথে সরাসরি বসবেন, কথা বলবেন। Welcome রইল আপনাদের সকলকে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।